নমস্কার। লায়ন্স ক্লাব অফ কন্টাই নিবেদন করছে বাইশে শ্রাবণ। গ্রন্থনা এবং সংকলন লায়ন ডক্টর অনুতোষ পট্টনায়ক।
আমার যাবার বেলাতে সবাই জয়ধ্বনি কর, আমার যাবার বেলাতে সবাই জয়ধ্বনি কর। ভোরের আকাশ রাঙা হলো যে, আমার পথ হলো সুন্দর, সবাই জয়ধ্বনি কর। আমার যাবার বেলাতে সবাই জয়ধ্বনি কর। কি নিয়ে বা যাব সেথা, ওগো তোরা ভাবিস নেতা। কি নিয়ে বা যাব সেথা, ওগো তোরা ভাবিস নেতা। শূন্য হাতে চলবো বহিয়ে আমার ব্যাকুল অন্তর। তোরা জয়ধ্বনি কর, আমার যাবার বেলাতে সবাই জয়ধ্বনি কর। আমার যাবার বেলাতে সবাই জয়ধ্বনি কর।
ওগো মৃত্যু, তুমি যদি হতে শূন্যময়, মুহূর্তে নিখিল তবে হয়ে যেত লয়। তুমি পরিপূর্ণ রূপ তব বক্ষে কোলে, জগৎ শিশুর মতো নিত্যকাল দোলে। চোদ্দশো একত্রিশ সালের বাইশে শ্রাবণ, আড়ম্বরহীন উদযাপনহীন বাইশে শ্রাবণ। মৃত্যু হয়তো এই স্বাভাবিকতারই সমার্থক। রবীন্দ্রনাথ এভাবেই বরণ করতেন মৃত্যুকে, নিজ হস্তে জয়মাল্য পরিয়ে দিতেন।
নিজের সুদীর্ঘ আশি বছরের জীবনে মৃত্যুকে বহুবার খুবই কাছ থেকে দেখেছেন। তাই মৃত্যু কখনো তার কাছে পূজ্য, কখনো বন্ধু, আবার কখনো রহস্যের মায়াজালে ঘেরা এক আশ্চর্য জায়গা ক্রৌঞ্চদ্বীপ। সে পাখিদের দেশ, যেখানে মানুষ নেই, তারা কথা কয় না, চলে না, তারা শুধু গান গায় আর ওড়ে। রবীন্দ্রনাথ কিছুটা এভাবেই বরণ করতেন মৃত্যুকে। তাই আজ চারিদিকে এত শত মৃত্যুর হাতছানির মাঝেও আজও শাশ্বত আমাদের চিরসখা সেই রবীন্দ্রনাথ।
চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন সজনে সঙ্গে রহ। চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। অধনের ধন অনাথের নাথ হও হে সকলের পরম। অধনের ধন হে অধনের ধন অনাথের নাথ হবে অলের বল জলাধারা দূরে নবীর কর হে সুধা সাগর চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না।
মৃত্যুঞ্জয় কবি তাই নিজেই জিজ্ঞেস করছেন,
তুমি ঘন্টা বাজাবে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে প্রহরী।
সে কি হয়? সময় হলে তবেই আমি ঘন্টা বাজিয়ে দিই।
বেশ লাগে তোমার ঘন্টা, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরবেলা আমাদের বাড়িতে যখন সকলের খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসিমা রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন। আমাদের খুদে কুকুরটাও উঠোনে ওই কোণের ছায়ায় লেজের মধ্যে মুখ গুজে ঘুমোতে থাকে। তখন তোমার ওই ঘন্টা বাজে ধম ধম ধম। আচ্ছা, তোমার ঘন্টা কেন বাজে প্রহরী?
ঘন্টা এই কথা সবাইকে বলে, সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে, কোন দেশে প্রহরী?
সে কথা কেউ জানে না।
সে দেশ বুঝি কেউ দেখে আসেনি? আমার ভারী ইচ্ছে করছে ওই সময়ের সঙ্গে চলে যায়, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে।
সে দেশে সবাইকে যেতে হবে বাবা।
আমাকেও যেতে হবে,
হবে বই কি?
কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে যেতে বারণ করেছেন।
কবিরাজ হয়তো স্বয়ং হাতে ধরে নিয়ে যাবেন।
না না, তুমি তাকে জানো না, সে কেবলই ধরে রেখে দেয়।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যান।
আমার সেই ভালো কবিরাজ কবে আসবেন? আমার যে আর বসে থাকতে ভালো লাগে না।
বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। মান অভিমান ভাসিয়ে দিয়ে চলো চলো কুঞ্জ মাঝে, মান করে থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। আজ কোকিলে গেয়েছে কুহু মুহুর মুহু, কোকিলে গেয়েছে কুহু মুহুর মুহু। কাননে ওই বাঁশি বাজে, মান করা থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে।
কে তুমি? মল ছমছম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছে করছে না? আমারও এখানে আর বসে থাকতে ইচ্ছে করে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি না কি হয়েছে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছেন।
আহা, তবে বেরিও না। কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্তপনা করতে নেই, লোকে তাহলে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার ওই আধখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার আজ সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। তুমি কে বলো না, আমি তো তোমাকে চিনি নে।
আমি আমি সুধা।
সুধা,
জানো তো, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
ফুল তুলতে চলেছ, তাই তোমার পা দুটি এমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ছমছম ঝম ঝম।
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতাম, তাহলে উঁচু ডালে যেখানে দেখা যায় না সেখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতাম।
তাই বই কি, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো।
জানি জানি, খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। আমার মনে হয় আমাকে যদি সবাই ছেড়ে দেয়, তাহলে আমি চলে যেতে পারি খুব ঘন বনের মধ্যে, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না, সরু ডালের সব আগায় যেখানে মনুয়া পাখিরা বসে বসে দোলা খায়, সেইখানে আমি চাপা হয়ে ঘুরতে পারি। তুমি আমার পারুল দিদি হবে?
কি বুদ্ধি তোমার! পারুল দিদি আমি কি করে হব? আমি যে সুধা, আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এইখানে বসে থাকতে পারতাম তাহলে কেমন মজা হতো।
তাহলে সমস্ত দিন কি করতে?
কেন, আমার বেনে বউ পুতুল আছে, তার দিয়ে দিতাম। আমার পিসি মেনি আছে, তাকে নিয়ে যাই, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
আমার সঙ্গে আর একটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না, লক্ষ্মী ছেলে হয়ে এইখানেই স্থির হয়ে বসে থাকো। আমি ফুল তুলে তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
তুমি তাহলে ফুল তুলে আসবে?
আসবো, আসবো।
আসবে? আমাকে ভুলে যাবে না তো? আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না না, ভুলবো না, দেখো ঠিক মনে থাকবে।
যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো।
তবু
একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো। যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো।
তবু মনে রেখো, যদি মনে রেখো, যদি দূরে যায় চলে, তবু মনে রেখো, তবু মনে রেখো, যদি যদি তুলার বরফে ঢাকা পড়ে যায় নগরের প্রেম জালে যদি থাকি কাছাকাছি, দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি, মনে রেখো। ও গুরু, মনে রেখো।
আরে এই যে ফকির, এসো এসো, আমার বিছানায় এসে বসো। এবার তুমি কোথায় গিয়েছিলে ফকির?
এবার আমি ক্রৌঞ্চদ্বীপে গিয়েছিলাম, সেইখান থেকে এইমাত্র তো আসছি।
ক্রৌঞ্চদ্বীপ? সে কি অনেক দূর?
হ্যাঁ, সে অনেক দূর, কিন্তু আমার তো যেতে কোনো খরচ নেই, তাই আমি যেখানে খুশি যেতে পারি।
তোমার ভারী মজা। আমি যখন ভালো হব তখন তুমি আমাকে চেলা করে নেবে বলেছিলে, মনে আছে ফকির?
খুব মনে আছে, বেড়াবার এমন সব মন্ত্র শিখিয়ে দেব যে সমুদ্রে, পাহাড়ে, অরণ্যে কোথাও কিছু বাধা দিতে পারবে না। কিন্তু বাবা অমর, পাহাড় পর্বত সমুদ্রকে ভয় করিনি, কিন্তু তোমার ওই পিসেমশাইয়ের সঙ্গে যদি আবার কবিরেজ এসে পড়ে ঢোকেন, তাহলে আমার মন্ত্রকে হার মানতে হবে।
না না পিসে মশাই, তুমি কবিরাজকে কিছু বলো না। এখন আমি এখানেই শুয়ে থাকবো, কিচ্ছু করব না। কিন্তু যেদিন আমি ভালো হব সেদিনই আমি ফকিরের মন্ত্র নিয়ে চলে যাব নদী, পাহাড়, তখন কেউ আর আমাকে ধরে রাখতে পারবে না।
ছি বাবা, কে বলি অমন যাই যাই করতে নেই, শুনলে আমার মন কেমন খারাপ হয়ে যায়।
ক্রৌঞ্চদ্বীপ কেমন জায়গা আমাকে বলো না ফকির।
সে ভারী আশ্চর্য জায়গা, সে পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, সেখানে কেউ কথা কয় না, চলে না, তারা শুধু গান গায় আর ওড়ে, ওড়ে আর গান গায়।
বাহ, কি চমৎকার! সমুদ্রের ধারে
সমুদ্রের ধারে বই কি,
সব নীল রঙের পাহাড় আছে।
নীল রঙের পাহাড়েই তো তাদের বাসা। সন্ধ্যার সময় সেই পাহাড়ের উপর সূর্যাস্তের আলো এসে পড়ে, আর ঝাঁকে ঝাঁকে সবুজ রঙের পাখি তাদের বাসায় ফিরে আসতে থাকে। আকাশের রঙে, পাখির রঙে, পাহাড়ের রঙে সে এক কাণ্ড হয়ে ওঠে।
পাহাড়ে ঝর্ণা আছে?
বিলক্ষণ আছে, ঝর্ণা না থাকলে কি চলে?
একেবারে হিড়ে গড়িয়ে ঢেলে দিচ্ছে। আর তার কি নৃত্য! নুড়িগুলোকে ঠং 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 করে বাজাতে বাজাতে কেবলই কলকল কলকল ঝরঝর করে ঝরতে থাকে। ঝর্ণাটি সমুদ্রের মধ্যে গিয়ে একেবারে ঝাঁপ দিয়ে পড়ে। কোনো কবিরাজের বাবার সাধ্যি নেই তাকে এক বর্ণ কোথাও আটকে রাখে। পাখিগুলো আমাকে নিতান্ত তুচ্ছ একটা মানুষ বলে যদি এক ঘরে করে না রাখত, তাহলে ওই ঝর্ণার ধারে তাদের হাজার হাজার পানার এক পাশে বাসা বেঁধে সমুদ্রের ঢেউ দেখে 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 সমস্ত দিনটা কাটিয়ে দিতাম।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
এ কি, চারিদিকে সমস্তই যে বন্ধ। খুলে দাও, খুলে দাও, যত দরজা জানালা আছে সব খুলে দাও। এখন কেমন বোধ করছো বাবা অমল?
খুব ভালো, খুব ভালো কবিরাজ মশাই, আমার আর কোনো অসুখ নেই, কোনো বেদনা নেই। আহ, সব খুলে দিয়েছ, সব তারাগুলো দেখতে পাচ্ছি, অন্ধকারের ওপারকার সব তারা।
অর্ধরাত্রে যখন রাজা আসবে তখন তুমি বিছানা ছেড়ে উঠে তার সঙ্গে বেরোতে পারবে তো?
পারবো, আমি পারবো, বেরোতে পারলে আমি বাঁচি। আমি রাজাকে বলবো, ওই অন্ধকার আকাশে ধ্রুব তারাটিকে দেখিয়ে দাও। আমি সে তারা বোধ হয় কতবার দেখেছি, কিন্তু সে যে কোনটা সে তো আমি চিনি নে।
তিনি সব চিনিয়ে দেবেন। এই ঘরটি রাজার আগমনের জন্য পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে রাখো, তিনি আসছেন।
বাবা, রাজা তোমাকে ভালোবাসেন, তিনি স্বয়ং আজ আসছেন। তার কাছে আজ কিছু প্রার্থনা করো।
সে আমি সব ঠিক করে রেখেছি পিসেমশাই, সে তোমার কোনো ভাবনা নেই।
কি ঠিক করেছো বাবা?
আমি আমি তার কাছে চাইব তিনি যেন আমাকে তার ডাকঘরে হরকরা করে দেন। আমি দেশে দেশে ঘুরে ঘুরে তার চিঠি বিলি করব।
হায় আমার কপাল!
এইবার সকলে তোমরা স্থির হও। এলো এলো, ঘুম এলো। আমি এখন বালকের শিয়রের কাছে বসবো। ওর ঘুম আসছে। প্রদীপের আলো নিভিয়ে দাও। এখন আকাশের তারাটি থেকে আলো আসুক। ওর ঘুম এসেছে।
অমর,
ও ও ঘুমিয়ে পড়েছে।
আমি যে ওর জন্য ফুল এনেছি, ওর হাতে কি দিতে পারবো না?
হ্যাঁ, আচ্ছা, দাও দাও, তোমার ফুল দাও।
ও কখন জাগবে?
এখনই, যখন রাজা এসে ডাকবেন।
তখন তোমরা ওকে একটি কথা কানে কানে বলে দেবে।
কি বলবো?
বলো, সুধা তোমাকে ভুলেনি। আমার প্রাণে পড়ে নুয়ে গেল রে, বসন্তে বাতাস টুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। ফুল ফুটে গেল শত শত, সে চলে গেল, বলে গেল না সে কোথায় গেল, ফিরে এলো না। সে যেতে যেতে ফিরে গেল, কি যেন গেয়ে গেল তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। আজ যে প্রাণের পণে ভুলে গেল কে।
এই আমাদের নিবেদন। শুভরাত্রি। অংশগ্রহণে আপনারা কথা বলবেন না। অংশগ্রহণে lioness Mousumi Pal, lion Nandita Pattnaik, lioness Chhanda Mahapatra, lion Sutapa Chatterjee Bayen, lion Shantanu Giri, lion Chakra Bhattacharya, lion Tarun Mahapatra, lion Anutosh Pattnaik, doctor Anutosh Pattnaik এবং আমি লায়ন অশোক নন্দ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।